আপনারা যারা সয়াবিন তেল খেয়ে ভাবতেছেন আল্লাহ আপনার আল্লাহর প্রতি আপনি খুশি বা আল্লাহ আপনার প্রতি খুশি, don't believe it. আপনারা অলরেডি রুগী হয়েছেন মানে আল্লাহ বলতেছে ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। কোথায় ফিরে আসতে বলছে? সুস্থতায়। রোগগুলো রোগ না, রোগগুলো হলো সতর্কতা। রোগটা হলো সতর্কতা, নোটিফিকেশন। ফেসবুকের নোটিফিকেশন না, আল্লাহর দেওয়া নোটিফিকেশন। এই প্রেশারটা ঠিক করে ফেল। তাহলে আপনি ওষুধ দিয়ে ঠিক করতেছেন না, না ওষুধ দিয়ে না, নিয়মকানুন, যেই নিয়মকানুন আল্লাহর যেই যেই নিয়মকানুন না মানার ফলে তুমি প্রেশার বাড়াইছো, সেই নিয়মগুলো মানো। এই ওজন বাড়ছে, এই সতর্ক হও, এই নিয়মগুলো মেনে আবার ওজন কমাও। মানে নিয়ম কি? রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তি, খাবার সিলেক্ট করা, কোন কোন খাবার খাবে ইত্যাদি। এগুলো হলো সতর্কতা। আপনি ডিসিপ্লিন, আল্লাহ ডিসিপ্লিন মানছেন না, একটু ডিজিজ দিয়ে আপনাকে ডিসিপ্লিনে আসার জন্য বলতেছে। ইবলিস বলতেছে না, তুমি ড্রাগসে যাও এবং চির রুগী চির ওষুধে থাকো। বোঝার চেষ্টা করেন আপনারা, এটা না বুঝলে শেষ। এবং এটা বোঝেননি বলে আজকে ধ্বংস হয়ে যাচ্ছেন। আপনারা পবিত্র মনে করে খাচ্ছেন, বিলিভ মি। দেখেন এটার উৎপত্তি কারা কারা করেছে একটু দেখেন। আমি বলছি না ওষুধ খেতে হবে না, ওষুধ লাগলে খেতে হবে, কিন্তু বেরিয়ে আসতে হবে তাড়াতাড়ি ওষুধ থেকে। আর ও ওই চিররোগী হওয়া যাবে না। আপনার নিউমোনিয়া হয়েছে ঠিক আছে, ম্যালেরিয়া হয়েছে ঠিক আছে, কালাজ্বর হয়েছে, এটার কথা তো আমি বলতেছি না, ডায়রিয়া হয়েছে, আমি বলতেছি যে ওই যে চির ওষুধ চিররোগী, আজকে বললাম না আলোচনা হচ্ছে ওইটা নিয়ে। মরার আগ পর্যন্ত ওষুধ খাইতে হবে, ওষুধ নিয়ে কবরে যাইতে হবে, ইনসুলিন দিতে দিতে কবরে যাইতে হবে, বুঝতে পারছেন? সেই কথাগুলো বলার চেষ্টা করতেছে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।